অনলাইন স্বাস্থ্য বিষয়ক সম্প্রচার হেলথ টক ফেসবুক পেজে। দর্শক, রেনাটা নিবেদিত ফুসফুসের যত্ন পাওয়ার্ড বাই সালটিকা ইন্ডালজেন্জি ও পেক্সা অডমন অনুষ্ঠানটিতে আমরা গত পর্বে কথা বলেছিলাম অ্যাজমার বিভিন্ন বিষয় নিয়ে। অ্যাজমা আসলে হলে পরে আমাদের লাইফস্টাইল মডিফিকেশনটা কিরকম হওয়া উচিত, কি ধরনের ট্রিটমেন্টগুলো নেওয়া উচিত, ইনহেলারের গুরুত্বপূর্ণ যে ভূমিকা এবং ঠিকমতো ইনহেলার না নিলে আসলে যে লম্বা সময় ধরে নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে বিষয়টা ঘটে এবং দেখা যায় কি যে ইনহেলারের যে কার্যকারিতাটা ছিল সেটা কিন্তু অনেকটাই হারিয়ে যায় এবং আমরা মনে করি আমরা কেন ভালো হচ্ছি না। তো এই বিষয়গুলো কিন্তু আমাদের সাথে বিশেষজ্ঞ ডক্টর যিনি তুলে ধরেছিলেন, আমরা আজকেও আমাদের অনেক সৌভাগ্য তাকে আবারও পেয়েছি। ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, আমরা মেডিকেলের ভাষা একটু কঠিন করে বলে ফেললাম, কথাটা হচ্ছে সোজা বাংলায় সিওপিডি। এটা শ্বাসতন্ত্রের আরেকটি রোগ যেটা লম্বা সময় ধরে সংক্রমণ হওয়ার পরে হয় এবং এটা হলে পরে কিন্তু আমাদের অনেকগুলো বিষয়ে কিন্তু আমরা ইমিউনো কম্প্রোমাইজড হয়ে যায়, মানে আমাদের ইমিউনিটিটা অনেকাংশে কমে যায় শ্বাসতন্ত্রের ক্ষেত্রে যদি বলি, সেক্ষেত্রে দেখা যায় যে তার ঠান্ডা কাশি এগুলো অনেক বেশি হয়। কিন্তু মানে আশার বিষয় যেটা সেটা হচ্ছে লাইফস্টাইল যদি সামান্য একটু মডিফাই করে নেওয়া যায় এবং সে সাথে কিছু মেডিসিনের অ্যাডজাস্টমেন্ট করে নেওয়া যায়, আমরা কিন্তু অনেকটাই ভালো থাকতে পারি। এবং এই বিষয়গুলো নিয়ে জানানোর জন্য আরো সুন্দরভাবে আরো ডিটেলস আপনাদের সাথে কথা বলবার জন্য আমাদের সাথে আজকে জয়েন করেছেন অধ্যাপক ডাক্তার KC গাঙ্গুলী, যিনি সিনিয়র কনসালটেন্ট ও বিভাগীয় প্রধান হিসেবে ডিপার্টমেন্ট অফ মেডিসিন এবং চেস্ট ডিজিজেস ডিপার্টমেন্টে ইম্পালস হসপিটালে কর্মরত আছেন লম্বা সময় ধরে স্যার। এবং স্যারকে অনেক সৌভাগ্য যে আমরা পেয়েছি, কারণ অ্যাজমা নিয়েও স্যার অনেকগুলো সুন্দর সুন্দর কথা বলেছেন এবং আজকে আমরা অনেক ইনফরমেশন নিব। আমি শুরুতেই স্যারকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে জয়েন করার জন্য। স্যার
ধন্যবাদ আপনাকে এবং আমি স্বাগত জানাই আমাদের দর্শক শ্রোতাদেরকে। আশা করি আজকের এই আলোচনা থেকে তাদের অনেক কিছু জ্ঞান অর্জন হবেন এবং যারা সিওপিডি রোগী আছে তারা যদি বিশেষভাবে মনোযোগ দিয়ে শুনেন তাহলে তারা উপকৃত হবেন।
অনেক ধন্যবাদ স্যার। আমরা আজকে স্যার চেষ্টা করছি কি যে সিওপিডি বিষয়টা কিছু তুলে ধরার জন্য। প্রথমে যদি স্যার একটু আমাদের সাথে শেয়ার করেন যে আসলে সিওপিডি মানে যেটা আমি ডাক্তার আপনি ডাক্তার স্যার আমরা হয়তো বুঝতে পারছি টার্মটি, কিন্তু অনেক হয়তো রোগটিতে ভুগছেন ঠিকই কিন্তু তারা আসলে জানেনই না যে আসলে তাদের সিওপিডি হয়েছে। তো সেই জায়গা থেকে যদি স্যার একটু জানি যে সিওপিডি রোগটা কি এবং কেন হয়।
ধন্যবাদ আপনাকে, খুবই সুন্দর প্রশ্ন। আমরা সিওপিডি সিওপিডি বলেই সবাই এটাকে চিনি, কিন্তু সিওপিডি যে কি জিনিস সেটা হয়তো অনেকেরই সম্যক ধারণা নেই, থাকার কথাও নয়, চিকিৎসক ব্যতীত কারো থাকার কথা নয়। সিওপিডি এটা হচ্ছে কয়েকটি ওয়ার্ডের আদ্যক্ষর। C means chronic, O means obstructive, P means pulmonary এবং ডি মিনস ডিজিজ। তাহলে ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ এর বাংলা করলে দাঁড়ায় দীর্ঘস্থায়ী বা দীর্ঘমেয়াদী শ্বাসতন্ত্রের একটা বাধা প্রদানকারী এবং ফুসফুসের একটি রোগ। এবং এই যে বাধা প্রদানকারী, আমরা এর পূর্বের এপিসোডে যেটা বলেছিলাম যে অ্যাজমা ও শ্বাসতন্ত্রের বাধা সৃষ্টি করে।
তাহলে এখানের শ্বাসতন্ত্রের বাধা এবং অ্যাজমার শ্বাসতন্ত্রের বাধার ভিতরে একটা মৌলিক পার্থক্য আছে। আমি সেদিনও বলেছি যে একটি রিভার্সিবল আর একটি ইররিভার্সিবল। বাংলা করলে দাঁড়ায় যে একটিকে ওষুধ দিলে পরে সেটি নিরাময় হয়, অ্যাজমারটা নিরাময় হয়, কিন্তু সিওপিডির যে বাধা, সে বাধাটা স্থায়ী বাধা, পার্মানেন্ট বাধা। এ বাধা কোনোদিন নিরাময় করা সম্ভব হয় না। হয়তো তার যে প্রোগ্রেশন, সেটা যে কত দ্রুত খারাপ দিকে যাবে, সেটাকে চিকিৎসা দ্বারা আমরা বন্ধ করতে পারি কিংবা হল্ট করতে পারি, কিছুটা কমাতে পারি, কিন্তু একদম বন্ধ করে দেয়া যায় না। এটা হচ্ছে মূল বিষয়। ফলে এটি সিওপিডি মানে একটা শ্বাসতন্ত্রের বা শ্বাসনালীর যে বাধা হয়, সেই বাধার একটি রোগ। এখন স্বভাবতই প্রশ্ন আসে, কেন এই বাধাটি হয়?
অনেক ধন্যবাদ স্যার।
এই বাধাটি মূলত শতকরা 85% ক্ষেত্রে এর কারণ হয়েছে ধূমপান এবং অতিরিক্ত ধূমপান।
জি।
এবং আমরা ওই ধূমপানের একটা হিসাবও করি, প্যাক ইয়ার বলে আমরা হিসাব করি। দৈনিক 20টি সিগারেট যিনি পান করেন এবং এরকম এক বছর যদি তিনি পান করেন, তাকে আমরা 1 প্যাক ইয়ার বলি। এই রকম যারা ধূমপায়ী, যারা 10 বছরের বেশি এরকম ধূমপান করছেন, 15 বছর 20 বছর, এদেরই বরং সিওপিডি হওয়ার সম্ভাবনা খুব বেশি। এরা শতকরা 85 ভাগ। বাকি 15 ভাগ হচ্ছে সেই সমস্ত ব্যক্তি যারা ধুলো বালির ভিতরে সারা জীবন হয়তো কাজ করতে বাধ্য হয়েছেন। আমাদের দেশে সেটা খুবই স্বাভাবিক বিষয়। ইন্ডাস্ট্রিয়াল যে ময়লা ধুলা আছে সেগুলোর ভিতরে কাজ করেছেন, ফিউমস যেমন পেট্রোলিয়াম ফিউমস কিংবা যে কোনো তরল পদার্থ বার্ন করলে তার থেকে যে গ্যাস বের হয়, ভ্যাপার বের হয়, সেই ভ্যাপার। আরেকটা বিষয় হতে পারে যে আমাদের মায়েরা যারা চুলায় গ্রামীণ জীবনে খড় দিয়ে লাকড়ি দিয়ে রান্না করেন, অতি কষ্টে তারা রান্না করেন, সেখান থেকে যে ধোঁয়া নির্গত হয়, এটি একদিন দুদিনে নয়, সারা জীবন রান্না করতে করতে তার ভিতরে যে এই যে ধুয়ো ভিতরে শ্বাসনালীতে প্রবেশ করে, সেটা কিন্তু তার শ্বাসনালীর প্রদাহ সৃষ্টি করে এবং আলটিমেটলি তার এই শ্বাসনালীটি সংকুচিত হয়ে যায়। ফলে দেখা যায় যে নারীদেরও সিওপিডি হয়, যদিও বেশিরভাগ পুরুষের হয়, কিন্তু কিছু কিছু নারীরও এই সিওপিডি রোগ হতে পারে। আরেকটি গ্রুপ আছে যারা অ্যাজমাতে ভুগলেন প্রথম থেকে, অ্যালার্জি ছিল, হাঁচি কাশি ছিল, ফ্যামিলি হিস্ট্রি ছিল অ্যাজমার, তাদের যদি চিকিৎসা ঠিকঠাকভাবে করা না হয় তাহলে অবধারিতভাবে সেটি সিওপিডি হয়ে যাবে। অর্থাৎ যিনি রেভার্সিবল ছিলেন তিনি ইররেভার্সিবল হয়ে যাবেন। ফলে এই বিষয়গুলো আমাদেরকে মনে রাখতে হবে। অতি ক্ষুদ্র একটা অংশ আছে, 1% বলা হয়, অ্যারাউন্ড 1%, যাদের জেনেটিক্যালি একটি এনজাইমের ডেফিসিয়েন্সি থাকতে পারে, আলফা 1 অ্যান্টিট্রিপসিন ডেফিসিয়েন্সি বলা হয়। এটি আসলে আমাদের বাস্তবিক জগতে খুব একটি গুরুত্বপূর্ণ বিষয় নয়।
আমরা মূলত ধূমপানজনিত সিওপিডি এবং ইন্ডাস্ট্রিয়াল বা অন্যান্য ধুলাবালিতে কাজ করে যারা, তাদের ভিতরে যে সিওপিডি বা asthma ill treated, maltreated or untreated, সে সমস্ত যে সিওপিডি, সেগুলো নিয়েই আমরা বেশি কথা বলি, তাদের কথাই আমরা মূলত আলোচনা করব। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ স্যার। স্যার, এই জায়গাতে যদি একটু বলি যে যেহেতু স্যার আপনি এই কথাগুলো বললেন যে অনেক সময় লাইফস্টাইল মডিফিকেশন বা অভ্যাসজনিত কারণে কিন্তু অনেক সময় হয়ে থাকে বা ইন্ডাস্ট্রিয়াল ফিউম থেকে অনেকে হয়, সে সিগারেট স্মোকিং করছে না বা সে হয়তো বা তেমন কোনো তার বদ অভ্যাস বা খারাপ অভ্যাস নেই, কিন্তু দেখা যাচ্ছে কি যে সে লম্বা সময় ধরে ইন্ডাস্ট্রি ডাস্টিং বা লম্বা সময় ধরে লাঠি চুলায় কাজ করছে। তো এই জায়গা থেকে স্যার যদি একটু বলি যে যদি কখনো এই মানে আমরা বুঝতে পারি যে না এই ধরনের বিষয়গুলো হয়েছে, তাহলে রোগীদের উদ্দেশ্যে বা দর্শকদের উদ্দেশ্যে স্যার যদি একটু বলেন যে কি কি লক্ষণ উপসর্গ থাকলেই তার আসলে পরবর্তীতে ডক্টরের কাছে যাওয়া উচিত এবং পরীক্ষা নিরীক্ষাগুলো করিয়ে কনফার্ম হওয়া উচিত যে হ্যাঁ তার সিওপিডির মতো সমস্যা হয়েছে।
খুব সুন্দর প্রশ্ন, কারণ যিনি ধূমপান করছেন তিনি হয়তো বুঝতেও পারবেন না কখন তার সিওপিডি হচ্ছে, কিন্তু তিনি ধূমপানের কারণেই দেখা যায় মাঝে মাঝে কাশি দিচ্ছেন, এবং এটা স্মোকার্স কাপ বলে একটা শব্দ প্রচলিত আছে, আমি ধূমপান করি সেজন্য মাঝে মাঝে দুই একটা কাশি দিই, এইভাবেই সেটাকে তারা নিজেরাই বিশ্লেষণ করেন, ব্যাখ্যা করেন। কিন্তু এটি সত্যি কথা নয়, সব ধূমপায়ী কাশি দেন না। যেই ধূমপায়ী ধূমপানের সময় বা ধূমপানের পরবর্তী সময়ে বেশি বেশি কাশি দেয়, তাকেই সন্দেহ করতে হবে যে তার বোধহয় সিওপিডি হতে পারে। যেই ব্যক্তি আগে 5 মাইল হেঁটে যেতে পারত, কোনো সমস্যা হতো না, কিন্তু এখন 1 কিলোমিটার যেতেই তার দম ফুরিয়ে যায়, হয়রান লাগে, শ্বাসকষ্ট হয়, মনে হয় যে একটু জিরিয়ে নেই। এই যে আনডিউ টায়ার্ডনেস যে কথাটা বলি, এই ব্যক্তিকে সাসপেক্ট করতে হবে যদি ধূমপায়ী হয় যে তার বোধহয় সিওপিডি হচ্ছে। এর বাইরে তো আছে যে পরিশ্রম করলে শ্বাসকষ্ট হয়, এমনিতে হয় না, সোজা পথে হাঁটলে তার হয় না, কিন্তু একটু আফিল বা উঁচুতে যদি সিঁড়ি বেয়ে যদি উঠতে হয় তখন তার শ্বাসকষ্ট হয়। তাহলে তাকে সাসপেক্ট করতে হবে যে তার সিওপিডি আছে বোধহয়। এইভাবে প্রথমত। এবং এই কাশি যারা দেন, অ্যাজমা রুগীও কাশি দেন, কিন্তু অ্যাজমা রুগী সাধারণত কাশিতে খুব একটা কফ বের করে না, আনলেস তাদের যদি ইনফেকশন হয়, নিউমোনিয়া হয়, তখন ভিন্ন বিষয়। এছাড়া তাদের কাশি হয় কিন্তু কাশিতে কফ আসে না। কিন্তু সিওপিডি রোগীদের প্রায়শই কিছুটা শ্লেষ্মা আসে, কফ আসে। সেটা কফের স্বাভাবিক রঙও হতে পারে, হলদেও হতে পারে, এমনকি সবুজাবও হতে পারে, গ্রিনিশ কালারও হতে পারে। এটা হবে তাদের প্রাথমিক সিমটম। এর চেয়ে বেশি যখন হয়ে যায় তখন তো ফ্রিকুয়েন্টলি সে কাশতে থাকে এবং শ্বাসকষ্ট বোধ করে, বসা অবস্থায় শ্বাসকষ্ট বোধ করে, পরিশ্রম করতেই পারে না, ইভেন নিজস্ব যে বাথরুম টয়লেটটা করে আসবে সেটিও সে করতে পারে না।
সেটা করতে পারছেন।
সেটাও করতে পারে না।
অনেক ধন্যবাদ স্যার।
তখন
আমরা এই জায়গাতে অনেক ধন্যবাদ স্যার। আমরা এই জায়গাটাতে একটা ছোট্ট একটা বিরতি নিব। বিরতির পর ফিরে এসে এই যে সিওপিডি পেশেন্ট যারা বা আক্রান্ত হয়েছেন বা যারা কনফার্ম ডায়াগনোসিস হয়েছেন, তারা কিভাবে করে আসলে ট্রিটমেন্ট বা অ্যাডভান্স ট্রিটমেন্টটা নিতে পারেন এবং সেই সাথে লাইফ স্টাইলটাকে কিভাবে তারা মডিফাই করলে তারা কিছুটা ভালোভাবে বাকি জীবনযাপন করতে পারেন, সেটা স্যার জানবো। তার আগে একটা ছোট্ট বিরতি নিচ্ছি।
আচ্ছা।
সুপ্রিয় দর্শক, রেনাটা পিএলসি নিবেদিত ফুসফুসের যত্ন, পাওয়ার্ড বাই